এই জন্য আপনাদের, আপনাকে আমাকে প্রত্যেক সর্বদা সচেতন থাকতে হবে যে আমরা একজন সঠিক নেতা নির্বাচন করব, সঠিক প্রতিনিধি নির্বাচন করব, যে গ্রামের উন্নয়নের দিকে লক্ষ্য রাখবে। তো আপনারা দেখবেন ইতিপূর্বে আপনারা যাদেরকে নির্বাচন করেছেন তারা জনগণের পকেট লুট করেছেন। যেগুলো গ্রামের উন্নয়নের জন্য যে টাকাগুলো কেন্দ্র এবং রাজ্য সরকারের যৌথ সমন্বয়ের যেগুলো পঞ্চায়েতে আসে সেই টাকাগুলোকে আত্মসাৎ করা হয় বিভিন্ন মাধ্যম দিয়ে। তো সেখানে আপনার গ্রামের উন্নয়ন বলতে কি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, পানীয় জলের ব্যবস্থা, রাস্তাঘাটের ব্যবস্থা, ছোট ছোট বাঁধ বাঁধ প্রকল্পের ব্যবস্থা, এগুলো গ্রামের গ্রামীণ উন্নয়নের আওতায় পড়ে। কিন্তু এই প্রকল্প দেখিয়ে, এই প্রকল্পের নামে প্রহসন করে মানুষের পকেট থেকে টাকা লুট করে সে তার নিজের স্বার্থ সিদ্ধি হাসিল করে সে কোটি কোটি টাকার মালিক হয়ে যায়। আপনি যেই গরিব ছিলেন সেই গরিব হিসাবে আপনি থেকে যান। প্রত্যেক বছর নির্বাচন আসে, আবার আপনি সেই ভুল করেন, সেই অসৎ মানুষগুলোকে আপনি নির্বাচনে প্রতিনিধি করে পাঠান, আবার আপনি লাভ খান, আবার আপনি আপনাকে পস্তাতে হয়, আবার আপনি আপনার কৃতকর্মের জন্য আপনি সব সময় আফসোস করতে থাকেন। তাই এবারের নির্বাচন আপনার জন্য গুরুত্বপূর্ণ নির্বাচন। আপনাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে, আপনি সঠিক প্রতিনিধি নির্বাচন করে পাঠাবেন। দেখবেন ইতিমধ্যে আমাদের এলাকায় বিভিন্ন প্রার্থী এসেছেন, বিভিন্ন দলের প্রার্থী এসেছেন, বিভিন্ন নির্দলীয় প্রার্থী এসেছেন। আপনি ইতিপূর্বে এদের রেকর্ড চেক করে দেখবেন তারা কি করেছেন। ইতিপূর্বে যদি আপনারা তাদের রেকর্ড চেক করে দেখেন, দেখবেন তারা বিভিন্ন দল বদল করেছে সময়ের সাথে। যেমন আমাদের যে কংগ্রেসের যে প্রার্থী জেলা পরিষদে যিনি অবতীর্ণ হয়েছেন, বা আরো যারা রয়েছে নির্দল হিসাবে আরো এক দুইজন রয়েছে, তো তাদেরকে দেখবেন আপনারা। আমাদের বিশেষ করে আমি বলছি কংগ্রেস প্রার্থী, উনি সব সময় সুবিধাবাদ নীতি গ্রহণ করে থাকেন। আপনারা দেখেছেন ইতিপূর্বে যখন পারুল ভাই, আমাদের শ্রদ্ধেয় পারুল ভাই নির্বাচনে অবতীর্ণ হয়েছিলেন, এই সমস্ত লোক, এই বদরুল হকের মতো লোক এসে ওনার তরিতে বেরিয়েছিল, ফলে ওনার নৌকায় ভরাডুবি হয়েছে। যদি বদরুল হক ছাড়া অন্যান্য ভালো মানুষগুলো আসতো, তাহলে আপনি যে সময় তিনি ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হিসাবে ছিলেন, আপনারা সবাই আসামের মধ্যে রেকর্ড ভোট দিয়েছিলেন লাস্ট এমএলএ ইলেকশনে, তিনি জিততে পারতেন। কিন্তু তাদের মতো অসৎ লোকেরা এসে তাদের স্বার্থ সিদ্ধির জন্য তারা কাজ করেছে, তারা পারুল ভাইয়ের কথা চিন্তা করেনি, তো সেই সেই জন্য ওনার ভরাডুবি হয়েছে। আপনারা যদি ওই বদরুল হক সাহেবের যিনি কংগ্রেস প্রার্থী রয়েছেন তার রেকর্ড চেক করে দেখেন, দেখবেন উনি দুই দুইবার জেলা পরিষদ হয়েছেন ওনার এলাকা থেকে। এখন হয়তো আমাদের সঙ্গে সংযুক্ত হয়ে গেছে, আগে ওনার এলাকায় দেখবেন মানুষের আহাজারি। গত দুই তিন দিন আমরা চষে বেরিয়েছি ওনার এলাকায়, মানুষের কান্না শুনেছি, মানুষের আহাজারি শুনেছি। মানুষ ওনাকে যে গত দুইবার নির্বাচন করেছে তার জন্য আফসোস করছে, এবং আসান চৌধুরী যেখানেই যাচ্ছে বৃদ্ধ বয়স্ক মহিলা পর্যন্ত ওনাকে বুকে জড়িয়ে ধরে বলছে, আগামী নির্বাচনে তোমার মতো প্রার্থী চাই এবং তোমাকে জয় করবো ইনশাআল্লাহ।
তো আপনার আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি, যদি ওনার নিজ এলাকায় সেই বৃদ্ধ মহিলা, আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখবেন সেই ভিডিওটি, ওনার এলাকায় যদি সেই বৃদ্ধ মহিলা ওনাকে বুকে জড়িয়ে ধরে মাথায় হাত দিয়ে যদি ওনাকে আশীর্বাদ করে থাকেন, তাহলে আপনারাও ভুল করবেন না। আপনারাও সেই সুবিধাবাদ যে প্রকল্প গ্রহণ, সুবিধাবাদ নীতি যারা গ্রহণ করে থাকে তাদেরকে দূরে সরিয়ে দেবেন। আপনারা দেখবেন উনি ওনার যে সমবায় সমিতি রয়েছে, উনি সমবায় সমিতির দীর্ঘদিন থেকে চেয়ারম্যান হিসাবে রয়েছেন। ওনার বিরুদ্ধে অভিযোগ রয়েছে উনি ওনার ঘরের ছেলে, ওনার শালা, ওনার দুই ছেলে, সেদেরকে চাকরিতে নিয়োগ দিয়েছেন সমবায় সমিতিতে। তার এলাকায় কি অন্য কোনো লোক ছিল না, অন্য কোনো গরিব সুশিক্ষিত ছেলে ছিল না যেখানে চাকরি পাওয়ার যোগ্য ছিল? কিন্তু না, তিনি সেই কাজ করেননি। তিনি সেই আগের ধারা অনুযায়ী তিনি আত্মসাতের জন্য তার নিজের লোক এখানে রেখেছেন, ছয়শো কুইন্টাল চাউল মেরেছেন, সেখানে তার বিরুদ্ধে সেই অভিযোগ রয়েছে। আপনারা যদি তার রেকর্ড চেক করে, বদরুল হকের যদি রেকর্ড চেক করেন, দেখতে পাবেন তিনি ইতিপূর্বে রাইজের দল করেছেন, ইতিপূর্বে ইউডিএফ করেছেন, ইতিপূর্বে তিনি দল থেকে বহিষ্কৃত হয়েছিলেন। তারপর আবার কমলাক্ষের হাত ধরে তিনি তার ওই আগাম Panchayat নির্বাচন নির্বাচন অবতীর্ণ হওয়ার জন্য তিনি আবার গিয়ে কংগ্রেসে যোগ দেন। কিন্তু কংগ্রেসে যোগ দিয়েও সঠিকভাবে কংগ্রেসের মোকাবিলা করেননি। কারণ যখন ডিলিমিটেশন হয়েছিল, যখন ওয়াকফ আন্দোলন হয়েছে, তখন তিনি সেখানে মাঠে বের হননি। কেন বের হননি? উনি যদি বের হয়ে যান তাহলে তার ওনার অন্যান্য সহযোগীরা খারাপ পাবে, হয়তো উনি টিকিট পাবেন না, এই জন্য তিনি এই কাজগুলো করেননি। আমরা আজ থেকে পাঁচ দিন আগে আবদুল্লাহপুর গ্রামের জায়গার নাম কি ছিল,
আব্দুল্লাহপুর।
আবদুল্লাহপুরের এক সভায় আমরা গিয়েছিলাম, সেখানে ফজলে আলম সিদ্দিকী ব্যক্ত কণ্ঠে দাঁড়িয়ে বলেছিলেন ওই বদরুল হক, সেখানে আবদুল্লাহ পীরের মুকাম রয়েছে রানীগ্রামে, সেই রানীগ্রামের মুকামের পঁয়ত্রিশ বিঘা জমি আত্মসাৎ করেছেন, জেলা নিয়ে মামলা চলছে করিমগঞ্জ আদালতে। তো যে ব্যক্তি এখন আমরা দেখতে পাচ্ছি গ্রামে গঞ্জে চষে বেরিয়েছেন, বেরোচ্ছেন এবং আপনাদের কাছে ভোটের দাবি করছেন ওয়াকফ নিয়ে। ওয়াকফ হচ্ছে মুসলমানদের দুর্বলতম জায়গা, ওয়াকফ হচ্ছে আমাদের ন্যায্য অধিকার, ওয়াকফ হচ্ছে আমাদের রাজনৈতিক অধিকার, ওয়াকফ হচ্ছে আমাদের মৌলিক অধিকার। সেখানে কোনো অবস্থায় আমরা আপোষ করি না, আমরা সেই আইন কালো আইনকে মানি না, আমরা সেই কালো আইনের বিরোধিতা করি, তবে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা সেই কালো আইনের বিরোধিতা করি। কিন্তু যখন ওয়াকফ নিয়ে মসজিদে আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছি, তখন আমরা বদরুল হককে দেখি মাঠে ঘাটে চষিয়ে বেরিয়ে সেই ওয়াকফের বিরুদ্ধে জনমত, ওয়াকফ আইনের বিরুদ্ধে জনমত গড়ে তুলতে। আজকে নির্বাচন এসেছে, বদরুল হক গ্রামের সোজা সাপটা মানুষের কাছে গিয়ে ভিক্ষা চাচ্ছেন ওয়াকফ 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 করে। সেখানে বদরুল হকের কি অবদান রয়েছে? তিনি পীরের মুকামের ওয়াকফ সম্পত্তি পঁয়ত্রিশ বিঘা আত্মসাৎ করেছেন, তিনি কোন মুখে মানুষের কাছে সেই ভোট প্রার্থনা? লজ্জা হয়, দীক্ষার জানাই আজকের এই সভা থেকে আমি সেই বদরুল হককে।
আমি আজকের এই সভায় আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, বদরুল হকের যদি সৎ সাহস থাকে তাহলে সেই পঁয়ত্রিশ বিঘা জমি পীরের মুকামে ফিরিয়ে দিন, দিয়ে জনতার দরবারে যান, গিয়ে বলুন আমি পঁয়ত্রিশ বিঘা জমি ওয়াকফ সম্পত্তি সেই মুকাম কমিটিকে সমঝে দিয়েছি, এবার আপনারা ভোট দেন এবং ওয়াকফ নিয়ে আমি আপনাদের দুয়ারে এসেছি। তখন আমরা সবাই যদি তার তিনি এই কাজগুলি করেন তাহলে যেদিন করবেন সে পরের দিন উনার হয়ে উনার ডায়াসে আমি মাইক করবো। আমি কথা দিয়ে গেলাম আজকে এখানে, এবং আপনাদের এখানে যদি আসেন তাহলে আমার এই চ্যালেঞ্জ আপনারাও তাকে বলে দেবেন, যদি করতে পারেন তাহলে আমরা সবাই এখানে যা রয়েছি আমরা সবাই ওনার সমর্থন করবো, ওনার মাইক বাজাবো আমরা। তো এখানে সবাই সংকীর্ণ সংকীর্ণ রয়েছে। আমি যে কথাগুলো বললাম Panchayat নির্বাচনের উদ্দেশ্য উদ্দেশ্যাবলী, Panchayat কেন, Panchayat রাজ আইন কেন আনা হয়েছে, সেই কথাগুলোর দিকে খেয়াল রাখবেন এবং আপনারা যোগ্য প্রার্থীকে নির্বাচন করবেন। ইতিপূর্বে আমরা দেখেছি আসান চৌধুরী হাটে ঘাটে মাঠে কংগ্রেসের দুর্দিনে কংগ্রেসকে গ্রামে গঞ্জে শক্তিশালী করতে রক্তক্ষয় করেছে, সেখানে ওনার দাঁত ভেঙেছে, হসপিটালাইজ হয়েছে। আর যদি ওনার কিছু হয়ে যেত তাহলে সেই দায়ভার কে নিত? তখন কোন কংগ্রেসি নেতাকে আমরা দেখিনি। সেই গোয়ামারাতে যখন সেখানে পদদলিত করে লাথি মেরে সেখানে ফেলা হয়েছিল, সেখানে কোনো কংগ্রেসি নেতাকে দেখিনি তার বিরুদ্ধে প্রতিবাদ করতে। সেখানে শুধুমাত্র আসান চৌধুরী ছিল একমাত্র যে কংগ্রেসকে শক্তিশালী করতে সেখানে যে ইউডিএফ এর নেতা মন্তব্য করেছিলেন তার বিরুদ্ধে কালো পতাকা দেখে প্রতিবাদ জানিয়েছিল, সেখানে কোনো কংগ্রেসি নেতাকে আর দেখিনি। যে জনসংযোগ গড়ে তুলতে দিন রাত্রে এক করে গ্রামে গঞ্জে মানুষের সঙ্গে সহযোগিতা করে বেরিয়েছিল, সেখানে আর বদরুল হককে দেখিনি আমরা। তুমি তো তথাকথিত কংগ্রেস, কিন্তু তাকে দেখিনি জনগণের পাশে যেতে। আজ কোন মুখে তিনি এখানে কংগ্রেসের টিকিট নিয়ে এসে তিনি মানুষের কাছে ভোট চান? কংগ্রেসের টিকিট এনেছি এনেছিলেন লক্ষ লক্ষ টাকা ব্যয় করে, শুনেছি তিনি নাকি বিশ পঁচিশ লক্ষ টাকা ব্যয় করে সেই কংগ্রেসের টিকিট এনেছেন। ভেবেছিলেন কংগ্রেসের টিকিট নিয়ে আসবো এবং জনগণকে টুপি পরিয়ে আবার নির্বাচনে যারা আমার কংগ্রেসের বিরোধিতা করবে তাদেরকে আমরা টাকা দিয়ে সেই ভোট ক্রয় করে নেব। কিন্তু বদরুল হক সাহেব, আপনি জেনে রাখুন, গ্রামের মানুষ সজাগ হয়ে গেছে, গ্রামের মানুষ নির্বুদ্ধি নয়, গ্রামের মানুষ বিবেকবান হয়ে গেছে। গ্রামের মানুষকে আর ঠকাতে পারবেন না। টাকা দিয়ে টিকিট এনেছেন, টাকার কাছে আসান চৌধুরীর পরাজয় হয়েছে, কিন্তু জনগণের কাছে, জনগণের হৃদয়ে আসান চৌধুরীর জায়গা রয়েছে। জনগণ আবার তাকে নির্বাচন করবে, আবার বিপুল ভোটে আগামী দুই তারিখে আমিনা বেগম বেগমের হারিকেন চিহ্নে ভোট দিয়ে জয়লাভ করবে। কিন্তু আপনি আর বদরুল হককে মানুষ পদদলিত করবে। এই কথাই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ। জয় হিন্দ।